পড়ে গেছে, চাইলে কিন্তু এটাও পড়তে পারতো, কিন্তু এই দেখেন এখানে এগুলা ইট রাখছে, আমার আঙ্কেল ইট নিয়ে আসছে যে বাড়ি করবে। তো বাড়ি করার জন্য উনি যে ইটের এখানে পালা দিয়ে রাখছে বা ইটের খামি দিয়ে রেখেছে। তো ইটের খামিটা একটু দেখেন, উনি রাখছে যে কয়েকদিন পরে আসলে বাড়ি করবেন, কিন্তু এদিক মধ্যেই দেখেন এখানে কি ঘটনা ঘটে গেছে। এই যে এখানে এই যে মার্ক করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন, এখানে ভালো করে লক্ষ্য করেন, লক্ষ্য করেন, লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে পাখি, হ্যাঁ পাখি, দোয়েল পাখি এখানে বাসা বেঁধেছে, বাসা বেঁধে বেঁধে ডিম পেড়েছে এবং ডিমের মধ্যে সেই পা দিয়ে সে ডিম থেকে আবার বাচ্চাও বের হয়েছে। দেখেন, এই যে দেখেন, এটা খুবই একটা কমন একটা বিষয় যে পশু পাখি যেখানে নিরাপদ আশ্রয় পায় সেখানে বাসা বেঁধে ডিম পাড়ে। তো এটা কমন বিষয়, এটা আসলে দেখানোর কিছু নাই। আপনারা হয়তো ভাববেন যে এটা আসলে দেখানোর কি আছে, কিন্তু আমি যে জিনিসটা দেখাইতে চাচ্ছি সেটা দেখেন, এই ইটের খামিটা এই কয়েকদিন আগে যে বৃষ্টি হলো, এই দুই তিন দিন আগে বৃষ্টি এবং বাতাসে ইটের খামিটা এদিকে দেখেন সম্পূর্ণ ইট, প্রায় অর্ধেক ইট পড়ে গেছে, প্রায় অর্ধেক ইট এদিকে দিয়ে পড়ে গেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যকর বিষয় হচ্ছে এই দিকের পালাটা কোনো ভাঙে নাই। এই দিকটায় যে এখানে পাখি বাসা বেঁধেছে এই পালাটা বা এই দিকের অংশটা কখনো ভেঙে যায়নি, যেরকম ছিল ঠিক সেরকমই আছে। হয়তো এটা সৃষ্টিকর্তার একটা দয়া, সৃষ্টিকর্তার একটা মায়া যে এইদিকে যেহেতু পাখি একটা তার ছানা এখানে আছে, পাখির বাসা আছে, তাই এই দিকের পালাটা ঠিক যেমনই ছিল তেমনই আছে। দেখেন, অথচ এই ইটের পালার অপোজিট পাশের ইটগুলো দেখেন, এটাও পড়তে পারতো, কিন্তু হয়তো সৃষ্টিকর্তার কোনো দয়ার কারণে এই দিকের অংশটা পড়েনি। এই দেখেন।